আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এগুলো হচ্ছে আপনারা গাউন হিসেবে তো ইউজ করতে পারছেন, আবার যারা বোরখা পরেন বোরখার পরিবর্তে ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে, খুবই কিউট কিউট প্রিন্ট, আবার লাইট ডিপ কম্বিনেশন প্রিন্ট আসছে। যেমন এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা টার্কি সাতার, টার্কি সাতার।
40,
এবং এই গাউনগুলো যে কি পরিমাণ ডিমান্ড, ঠিক আছে, যতবার আনে নতুন নতুন কালার কিন্তু চলে আসে, আর আগেরগুলো কিন্তু শেষ। এটা হচ্ছে হাতাটা কুচি করা থাকছে, ঠিক আছে, শোল্ডারে একটু মানে কুচি করা থাকবে, টার্কি হাতা, ফুল হাতা। আর বডিতেও কুচি আছে আর কোমরেও কুচি আছে, যার কারণে ঘেরটা অনেক বেশি আসছে। এখন একটা জিনিস দেখাই, কোমরে যে কুচিটা এটা একটু ব্যাক সাইডে দেখাবেন, হ্যাঁ, front side back side both সাইডে থাকবে, যার কারণে ঘেরটা বেশি আসবে। এবং ব্যাক সাইডে থাকবে জিপার, লম্বা হবে 52 54 56 পর্যন্ত।
56 পর্যন্ত।
ফিয়ার্স এইবারে কিন্তু ভাইরা 56 পর্যন্ত লং নিয়ে আসছে, তবে এটার 56 লং হবে, তাই না?
জি,
আর বডি সাইজ তো রেগুলার 36 থেকে 44, 44, 36 এর নিচে যাদের বডি আপনারাও কিন্তু পড়তে পারবেন বেল দিয়ে অ্যাডজাস্ট করে, যদি আপনারা লম্বা 52 54 56 পরেন সেক্ষেত্রে।
44।
ওকে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু একদমই নতুন, খুবই সুন্দর একটা প্রিন্ট, নতুন প্রিন্ট, তাই না?
এখন প্রত্যেকটা প্রিন্টই নতুন আসছে,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950 টাকা। ভাইদের এটা কিন্তু ঘের বেশি, কাপড় কোয়ালিটি ভালো। অনেকে ভাবতে পারেন যে আপু অ্যালেক্স কাপড় কি কমফোর্টেবল, এটা কিন্তু খুবই সফট অ্যালেক্স, বিশেষ করে গরমের জন্য এটা খুবই কমফোর্টেবল হবে, ঠান্ডা কাপড়, ঠিক আছে।
ব্যাক সাইড জিপার করা আছে।
ব্যাক সাইডে জিপার করা আছে। এই কালারটা খুবই প্রিটি, মুভ পিঙ্ক কালার, প্রাইসটা কি আছে?
950,
950। আচ্ছা নেক্সটটা দেখাই, ব্ল্যাকের মধ্যে এইটা জাস্ট দেখুন, ওয়াও, মাথা খারাপ করে দিবে কিন্তু কালার ভিউয়ার্স, ঠিক আছে, সব নতুন নতুন প্রিন্ট, ঠিক আছে। ওয়াও, জাস্ট প্রিন্টটা দেখুন আর কালার কম্বিনেশনটা দেখুন, প্রাইসটা তো একই 950।
950,
আরো কালার আছে, এই যেটা একটা কালার, বেগুনি কালার, সেম দাম 950।
950।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালার, দেন এটা ব্ল্যাকের মধ্যে, এটার একটা প্রিন্ট দেখিয়েছি ব্ল্যাকের মধ্যে, ওইটার কালার কম্বিনেশন চেঞ্জ ছিল, এটার কালার কম্বিনেশন চেঞ্জ, তিনটা প্রিন্ট হবে, মানে এই কালারগুলো চেঞ্জ হবে, বেস কালার ব্ল্যাকই আছে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, দামটা একই আছে না?
এটা টোটাল তিনটা প্রিন্ট চেঞ্জ আসবে।
এই যে এটা দেখুন, এটা ছিল ইয়েলো আর এটা হচ্ছে গ্রিন কম্বিনেশনটা বেশি, প্রাইসটা তো একই, তাই না?
এটা ওই যে আরেকটা 950,
950। ওকে, আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা আছে গ্রিনের মধ্যে, বটল গ্রিন, প্রাইসটা একই থাকছে 950।
950,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন আছে হচ্ছে মেরুন কালার, ফ্লোরাল প্রিন্টগুলো দেখুন কি সুন্দর, সেম প্রাইস 950।
950,
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা একই, মাত্র 950 টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একদম লাইট ব্লু টাইপের একটা কালার, একই দাম 950, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 950 টাকা।
950।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন গার্ড 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, গাউনের মধ্যে আছে, টপসের মধ্যে আছে, সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লসে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।